একটা সূর্য পৃথিবীকে আলো দিচ্ছে।
পৃথিবীকে আলো দিচ্ছে।
বেটেল জুইস নামে একটা তারকা আছে, সেটা কি আকাশের সাথে লাগানো?
বেটেলজুইস নামে একটা তারকা আকাশের সাথে লাগানো, আকাশ থেকে অনেক এই মহাশূন্য, শূন্য আছে না, শূন্য ফাঁকা, এই ফাঁকাও কিন্তু ছিল না, ফাঁকা হয়ে গেছে কেমন?
আকাশ থেকে অনেক নিচে, এই মহাশূন্যে। এ শূন্য আছে না? শূন্য ফাঁকা। এ ফাঁকাও কিন্তু ছিল না, এটা ফাঁকা হয়ে গেছে কেমনে? রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্যিন আফালা ইউমিনুন।
ফাতাকনাহুমা আফালা ইউমিনুন।
সূরা আম্বিয়া ত্রিশ নম্বর আয়াত।
তিরিশ নম্বর
অনেক লম্বা লম্বা কথা ছিল, এক রাত তো শর্ট করে বলছি।
শর্ট করে বলছি,
মানে আসমান এবং জমিনটা ছিল লাগানো, আল্লাহ করছেন কি একটা ধাক্কা মেরেছেন, এক ধাক্কায় মহাশূন্য।
জমিনটা ছিল ধাক্কা, এক ধাক্কায় মহাশূন্য।
জোরে বলে সুবহানাল্লাহ। কয় ধাক্কায়? কে মেরেছেন ধাক্কা?
কয় ধাক্কায় কে মেরেছে?
আল্লাহ। এক জায়গায় ছিল, ধাক্কা মেরে মানুষের উপযোগী করে দিয়েছে, মহাশূন্য হয়েছে।
ধাক্কা মেরে মানুষের
বিগ ব্যাং থিওরি, যারা সায়েন্স পড়েন, big bang theory প্রমাণ করেছে হ্যাঁ একটা প্রচন্ড ধাক্কার মধ্যে দিয়ে পৃথিবী সৃষ্টি হয়েছে।
বিগ ব্যাং science, big bang theory ধাক্কার মধ্যে পৃথিবী সৃষ্টি হয়েছে।
আচ্ছা, এখন একটু ডিপলি চিন্তা করতে হবে ভাইজান, একটু একটু মাথায় নেন, কথাগুলোর ভিতরে সুর কম তো, আবার অনেকে সুর শোনার জন্য ব্যস্ত হয়ে পড়ে।
এখন একটু একটু মাথায় কম তো শোনার জন্য ব্যস্ত হয়ে মনোযোগ দিয়ে তাহলে পৃথিবীতে দেশ কয়টা?
আচ্ছা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে গোটা পৃথিবীতে দেশ কয়টা? দুইশো আঠাশটা।
দুইশো
কিন্তু আল্লাহকে দুইশো আঠাশ মনে করেন না এক পৃথিবী?
দুইশো আঠাশ এক আকাশ কয়টা?
আকাশ কয়টা? এখানে আমরা দেখি কয়টা আকাশ? আসলে কি আকাশ কি একটা?
আকাশ কি কয়টা বলেন?
কয়টা বলেন? সন্দেহ আছে নাকি? কোরআন বলছে সাতটা আকাশ আছে।
সাতটা আকাশ,
সুবহানাল্লাহ বলেন। সাত আকাশের মালিক কে?
সাত আকাশের মালিক
আল্লাহ কি এক আকাশের আকাশের মালিক? কয় আকাশের মালিক?
আকাশের মালিক, আকাশের মালিক সাত আকাশ।
সাত আকাশ। এক আকাশের ছোট্ট একটা পৃথিবী, সেই পৃথিবীর ভিতরে দুশো আঠাশটি দেশ আমরা বানাইছি।
এক আকাশের ছোট্ট একটা পৃথিবী, আঠাশটি দেশ আমরা বানাইছি, আমরা বানাইছি না, আমরা বানাইছি।
আমরা বানাইছি না? আমরা বানাইছি। আমেরিকা, জার্মানি, ফ্রান্স, রাশিয়ার ভ্লাদিমির পুতিন কয় যে ইউক্রেনকে খাইয়া ফেলামো, খেলে হামলা মারতেছে।
আমেরিকা, জার্মানি, ফ্রান্স, রাশিয়ার ভ্লাদিমির পুতিন খাইয়া ফেলাম, তাহলে হামলা মারতেছে।
সব কার আকাশের নিচে?
কার আকাশের নিচে?
কয় ছাদ?
কয় সাত সাদের নিচে আছে আমরা সব।
কয় ছাদের নিচে আছি আমরা সব? জো বাইডেন কোন ছাদে থাকে?
বাইডেন কোন সাথে থাকে?
কোন ছাদে?
কোন সাথে?
আমি আপনি যে ছাদে, জো বাইডেনও সেই ছাদে, ভ্লাদিমির পুতিনও সেই, লিজ ট্রাসও, নরেন্দ্র মোদী, সব এক ছাদে।
আমি আপনি যে জো বাইডেনও, ভ্লাদিমির পুতিনও, লিজ ট্রাসও, নরেন্দ্র মোদী, সব এক ছাদে।
সবাই আমরা এক ছাদের নিচে আছি।
সবাই ছাদের নিচে আছি।
আল্লাহ বলছেন, বান্দারে, আমি আকাশকে সুন্দর করে সুসজ্জিত করেছি, সুশোভিত করেছি।
আল্লাহ বলছেন, বান্দারে, সুন্দর করে সুসজ্জিত করেছি, আকাশের দিকে তাকায় দেখ, শীতল হয়ে যাবে।
আকাশের দিকে তাকায় দেখ, তোর চক্ষু শীতল হয়ে যাবে। যে মিটি মিটি তারকাগুলো তোমরা দেখতে পাও, একটা তারকা আছে ব্যাটেল জুইস, এই তারকা সূর্যের চেয়ে এক গুণ দুই গুণ বড় না, ওই সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়।
তোমরা দেখতে পাও একটা তারকা আছে, ব্যাটেল, এই তারকা সূর্যের চেয়ে এক দুই গুণ বড় না,
সূর্যের চেয়েও তেত্রিশ কোটি গুণ বড় হলো ব্যাটেল জুইস।
ব্যাটেল জুইস।
আমার বন্ধুগণ, Proxima Centauri, Alpha Centauri, Betelgeuse, এইরকম তারকা আকাশে এক কোটি না দুই কোটি নয়, পাঁচশো বিলিয়ন তারকা নিয়ে গঠিত হলো এক একটা গ্যালাক্সি।
আমার বন্ধুগণ, Proxima Centauri, Alpha Centauri, Betelgeuse, এইরকম তারকা আকাশে এক কোটি না দুই কোটি নয়, বিলিয়ন তারকা একটা গ্যালাক্সি,
পাঁচশো বিলিয়ন তারকা নিয়ে গঠিত এক একটা গ্যালাক্সি।
পাঁচশো বিলিয়ন
আবার সেই গ্যালাক্সি হলো মহাকাশে কোটি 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 কোটি।
গ্যালাক্সি হলো
জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা গেল।
গেল।
এখন পৃথিবীর সবচাইতে নিকটবর্তী যে তারকা, সেই তারকা হচ্ছে প্রক্সিমা সেন্টারি।
এখন পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা প্রক্সিমা সেন্টার।
এই প্রক্সিমা সেন্টারে যদি কেউ যেতে চায়, প্রেজেন্ট ওয়ার্ল্ডে সবচেয়ে দ্রুতগামী একটা যানবাহন আছে, সেটা হলো অ্যাপোলো ইলেভেন, যার গতি হলো প্রতি সেকেন্ডে এগারো কিলোমিটার, প্রতি মিনিটে ছয়শো ষাট কিলোমিটার, প্রতি ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার।
এই প্রক্সিমা সেন্টারে যদি কেউ যেতে চায়, প্রেজেন্ট ওয়ার্ল্ডে সবচেয়ে দ্রুতগামী একটা যানবাহন আছে, সেটা অ্যাপোলো ইলেভেন, যার গতি হলো সেকেন্ডে এগারো কিলোমিটার, ছয়শো ষাট কিলোমিটার, উনচল্লিশ হাজার কিলোমিটার।
যদি ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে এই যানে চড়ে যদি কেউ ওই প্রক্সিমা সেন্টারের নিকটবর্তী সেই তারকার দেশে যদি যেতে চায়, একজন মানুষের সময় লেগে যাবে এক লক্ষ পনেরো হাজার বছর।
উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে এই যানে চড়ে যদি কেউ ওই প্রক্সিমা সেন্টারের নিকটবর্তী সেই তারকার দেশে যদি যেতে চায়, হাজার বছর।
সবাই যেতে রাজি আছেন তো নাকি?
সবাই যেতে রাজি আছেন?
যাওয়া কি সম্ভব?
যাওয়া কি সম্ভব?
যাওয়া কি সম্ভব? সম্ভব না।
সম্ভব।
আচ্ছা, তাহলে
আচ্ছা, তাহলে
আমি যতক্ষণ ধরে গ্যালাক্সি, supernova, black hole এগুলোর যে কথাগুলো বললাম, এগুলোকে আকাশে ঝুলায় আছে না আকাশের নিচে?
এতক্ষণ ধরে Galaxy, supernova, ব্ল্যাক হোল যে কথাগুলো বললাম, ঝুলে আছেন আকাশের নিচে, আকাশ আরো কত দূর?
আকাশ আরো কত দূর বলেন বলেন।
বলেন বলেন।
শূন্য না মহাশূন্য?
না মহাশূন্য,
শূন্য না মহাশূন্য? সে আকাশের মালিককে, সেই গ্যালাক্সির মালিককে, সেই ব্ল্যাক হোলের মালিককে।
সে আকাশের, সে গ্যালাক্সি।
জেনে আরো আশ্চর্য হবেন, এই প্রথম আকাশ যত বড়, দ্বিতীয় আকাশ তার চেয়ে কত গুণ বড় হবে?
আরো আশ্চর্য হবেন, এই প্রথম আকাশ যত বড়, দ্বিতীয় আকাশ তার চেয়ে কত গুণ বড় হবে?
একটা হাদিস এসেছে, মরু সাহারার ভিতরে, মরু সাহারার মরুভূমির ভিতরে যদি কেউ তার হাত থেকে একটা একটা আংটি ফেলে দেয়,
একটা হাদিস এসেছে, মরু সাহারার ভিতরে, মরু সাহারার মরুভূমির ভিতরে যদি হাত একটা আংটি ফেলে দেয়,
মরু সাহারার তুলনায় আংটি যেমন ছোট, দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশ তেমনই ছোট।
মরু সাহারার তুলনায় আংটি যেমন ছোট, আকাশ তেমন ছোট।
জোরে বলি আল্লাহু আকবার। তৃতীয় আকাশ আরো বড়, চতুর্থ আকাশ আরো বড়, পঞ্চম আকাশ আরো বড়, এরপরে মহাশূন্য, এরপর ষষ্ঠ আকাশ আরো বড়,
দ্বিতীয় আকাশ আরো বড়, আকাশ আরো বড়, আকাশ আরো বড়, এরপরে আকাশ আরো বড়।
এরপর হলো
এরপর হলো
সিদরাতিল মুনতাহা। এরপরে হলো সীমানার একটা গাছ আছে, যে গাছে আমার রাসূল সফর করার সময় জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, এটা হলো সীমানার গাছ, আমি এর ওপারে আর যেতে পারবো না।
এরপরে হলো সীমানার একটা গাছ আছে, যে গাছে সফর করার সময় সীমানার গাছ, ও কোথায় গেছেন দেখছেন তো?
রাসূল কোথায় গেছেন দেখছেন তো? কোথায় চলে গেছেন?
কোথায় চলে গেছেন?
রাসূলকে সম্মান কে দিয়েছেন? হাউজে কাউসার কে দিয়েছেন?
দিয়েছেন আল্লাহ দিয়েছেন।
আল্লাহ দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা কোথায়?
আমার আল্লাহ তাআলা কোথায়?
সেই সিদরাতুল মুনতাহা পেরিয়ে সাত আকাশ, এরপরে হলো আরশ আজিম, এরপরে হলো আল্লাহ তাআলার সিংহাসন।
সেই সিদরাতুল মুনতাহা সাত আকাশ,
ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলার আরশ আজিম হলো সাত আকাশের উপরে আরশ আজিম, তার উপরে সিংহাসন।
আরশ আজিম হলো সাত আকাশের উপরে আরশ আজিম, তার উপরে সিংহাসন।
আমার বন্ধুগণ, সেই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখেন।
আমার বন্ধু সব কিছু দেখে,
ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, সকল কিছুর সংরক্ষণে তার কোনো ক্লান্তি আসে না, কোনো ক্লান্তি তার মধ্যে সৃষ্টি হয় না, কারণ তার মধ্যে কি নাই?
ক্লান্তি আসে না, ক্লান্তি তার মধ্যে সৃষ্টি হয় না, কারণ তার মধ্যে
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যাকে ঘুম তো দূরের কথা, তন্দ্রা পর্যন্ত স্পর্শ করে না। জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর এসেছে, একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমার তো ঘুম ধরে, তোমার কি ঘুম ধরে না?
তাফসীর এসেছে, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছেন, আল্লাহ আমার তো ঘুম ধরে, তোমার কি ঘুম ধরে না?
আল্লাহ বলেন, মুসা এটা কেমন প্রশ্ন?
আল্লাহ বলেন,
কে আল্লাহ, আমি তোমাকে খুব ভালোবাসি, আমার ঘুম না হলে আমার গা হাত পা জলাপড়া করে, কত কষ্ট হয়, তুমি কি আসলে ঘুমাও না আল্লাহ?
আমি তোমাকে খুব ভালোবাসি, আমার ঘুম আমার গা জলপড়া করে, কত কষ্ট হয়, তুমি কি আসলে ঘুমাও না আল্লাহ?
আল্লাহ বলছেন, মুসা হাতে গ্লাস নাও।
আল্লাহ বলছেন, মুসা হাতে গ্লাস নিয়ে, গ্লাস আল্লাহ ঘুমের ভাব দিয়েছে, ঘুম যখন আসে তখন গ্লাস থাকে,
গ্লাস নিয়েছেন। গ্লাস নেওয়ার পরে আল্লাহ তার মধ্যে একটা ঘুমের ভাব দিয়েছেন। ঘুম যখন আসে তখন কি গ্লাস থাকে? আসতে বলে, গ্লাস থাকে? গ্লাস কি হয়?
গ্লাস কি হয়?
পড়ে গেছে। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বলেছেন ইন্না লিল্লাহ।
ইন্না আল্লাহ বলছেন, আল্লাহ বললা কেন?
আল্লাহ বলছেন, মুসা তুমি ইন্না লিল্লাহ বললা কেন? কে আল্লাহ আমি তো ঠিকই ধরছিলাম, কিন্তু ঘুম যে তুমি ঢুকাই দিছো।
আল্লাহ ঘুমটা তুমি ঢুকাই দিছো।
জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি আল্লাহু আকবার। গোটা পৃথিবীর রাজত্ব কার হাতে?
রাজত্ব
আস্তে কার হাতে? যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেক জায়গায় তিনি তার পরিচয় দিচ্ছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। জোরে বলুন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে শুনবেন সবাই।
আমার বন্ধুগণ, শুনবেন সবাই,
আজকে আমার আলোচনার সূরা কোনটা বলেন?
সূরা কোনটা বলেন?
সবচেয়ে ছোট্ট সূরা কোনটা বলেন? সূরা কাউসারের সাথে সূরা দোহার কিছু অংশ আমি তেলাওয়াত করেছি।
তেলাওয়াত
রসুলকে নিয়ে আজকে আমার আলোচনা। রসুল চলে গেছেন সিদরাতুল মুনতাহা। কোন সময় গিয়েছিলেন বলেন সবাই? বলেন কোন সময়? মেরাজ পৃথিবীর কেউ করতে পেরেছে?
পেরেছে
এই ঊর্ধ্বগমন কেউ পৃথিবীতে কেউ করতে পেরেছে? কোন নবী পেরেছেন?
পেরেছে পেরেছেন
কোন নবীকে দাওয়াত দেওয়া হয়েছে?
হয়েছে।
আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা রসুলকে এত সম্মান দিয়েছেন।
আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা রাসূলকে এত সম্মান দিয়েছেন।
রসুল যখন মক্কার বাসিন্দা ছিলেন, দ্বীনের দাওয়াতে কাজ শুরু করলেন।
রাসূল যখন মক্কার বাসিন্দা ছিলেন,
তার মূল দাওয়াতের কাজের মূল স্পিরিটটা হলো কি?
দাওয়াতের কাজের স্পিডটা হলো তিনি কেন
তিনি কেন এই পৃথিবীতে এসেছিলেন, কি মিশন এসেছিলেন? কোরআনকে প্রশ্ন করুন, কোরআন জবাব দিয়ে দিচ্ছে।
এসেছিলেন?
যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা সফ,
সূরা সফ,
সূরা ফাতাহ, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দুনিয়াতে পাঠানোর যে উদ্দেশ্য তা ফাইন্ড আউট করলেন, জানিয়ে দিলেন তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে সত্য দিন দিয়ে, সত্য জীবন বিধান দিয়ে পাঠিয়েছেন, যেন তিনি কি করতে পারেন এই দিন তথা ইসলামকে, এই দিন তথা কোরআনকে যেন তিনি পৃথিবীর তৈরি করা সমস্ত দিনের উপরে, পৃথিবীর তৈরি করা সমস্ত রচিত মতবাদের উপরে যেন আল্লাহ তাআলার এই দিনকে তিনি বিজয়ী করতে পারেন, এই মিশন নিয়ে আমি আল্লাহ রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি।
সূরা ফাতাহ, আল্লাহ রাব্বুল আলামিন ফাইন্ড আউট করলেন, জানিয়ে দিলেন তিনি সেই মহান সত্তা যিনি তার সত্য সত্য পাঠিয়েছেন, কি করতে পারেন তথা ইসলামকে, এই দিন তথা কোরআনকে যেন সমস্ত দিন সমস্ত রচিত মতবাদের উপর যেন আল্লাহ তাআলার এই
সেই মিশনে রসুল ব্যর্থ না সফল? আসতে বলবে না, ব্যর্থ না সফল? শুধু সফল না মহাসফল। এই সফলতা কে দিয়েছেন? পরিশ্রম করেছেন কে? পরিশ্রম করেছেন কে? কাজ করেছেন কে?
কাজ করেছেন কে?
আর ফলাফল দিয়েছেন কে?
দিয়েছেন কে?
আল্লাহ। আমার রসুল পরিশ্রম করেছেন, কেমন পরিশ্রম,
কেমন পরিশ্রম
কেমন মেহনত তিনি করেছেন, কেমন কাজ তিনি করেছেন।
করেছেন, কেমন কাজ তিনি করেছেন,
আল্লাহ তাআলা তার রাসূলকে জানিয়ে দিচ্ছেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
জানিয়ে
জোরে বলুন আল্লাহু আকবার। তার কথার চাইতে উত্তম কথা কার হতে পারে?
তার কথার চাইতে কার হতে পারে?
যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে ভালো কাজ করে এবং
আল্লাহর দিকে ডাকে, ভালো কাজ করে এবং
নিজে বুক উঁচু করে পরিচয় দিয়ে ফেলে আমি একজন মুসলমান, আমি একজন মুসলমান, এই পরিচয়টা দিয়ে দেয়। এই তিনটা কাজ যখন তিনি মক্কায় শুরু করে দিলেন, যখন তিনি দাওয়াত দিলেন কার দিকে? আসতে বলবেন না, কার দিকে? আমার রসুল যে দাওয়াত দিয়েছেন সেই দাওয়াতে রসুল ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন? হ্যাঁ, ফুল পাইছেন? আচ্ছা, লোক কয়েকজন করে যে ওঠে, ওই যে সমস্যা কি? ওঠে কেন? আমি কি শেষ করে দেব? তো উঠতেছে কেন? আমি তো শেষ করি নাই, উঠতেছেন কেন? এই কথা সুন্দর করতে হবে, কথা সুন্দর করে বলতে হবে। যদি কেউ উঠতে চায় একটু শক্ত করে ধরবেন, ভাই যান কই, বসেন, বসেন, একটা মুস্কি হাসি মারবেন, ঠান্ডা হয়ে যাবে, আলহামদুলিল্লাহ বলেন। মিস্টার ইবলিস কি নাটোরে নাই? এ নড়ে কেন? কি নড়ে? হ্যাঁ, এত বড় জিন কোন থেকে আসে? আমার দিকে তাকান। নাটোরে কি ইবলিস কি আসে? আসে, আসা যাওয়া করে, আসে তো নাকি? আসে। কিন্তু ইবলিস কিন্তু খুব শক্তিশালী, কিন্তু ইমানদারের কাছে ওর কোনো শক্তি নাই। ইবলিস দোয়া করেছিল কার কাছে? ইবলিসের দোয়া কবুল করছেন কে? দোয়া কবুল করে নাই? তুমি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ বলেন, যা, তোর কিয়ামত পর্যন্ত আমি হায়াত দিলাম। আল্লাহ যদি ইবলিসের দোয়া কবুল করে, আমার আপনার দোয়া তো কবুল হবে না। আসতে বলে তো দোয়া না করে যান কই? বসেন। ইবলিস সব জায়গায় আছে। মুসা আলাইহিস সালাম একদিন তিনি জিবরাইলের সঙ্গে কথা বলতেছেন, জিবরাইলের সাথে কথা বলতেছেন, হঠাৎ করে শয়তান সামনে দাঁড়ায় গেছে। জিবরাইল বললেন, শয়তান ইবলিস, তুই কাজ আর পাইলে নবীর কাছে আসা লাগে। মিস্টার ইবলিস বলে, জিবরাইল, মুসা তো দুনিয়াতে আছে, আমি আদম আর হাওয়াকে জান্নাতে ঢুকে ওয়াসওয়াসা দিছি, আমি যদি জান্নাতে ঢুকে আদমকে ওয়াসওয়াসা দিতে পারি, জান্নাতে ঢুকে, আর মুসা তো দুনিয়ায় বসা, সেই শয়তান তো নাটোরে আসে না, আসে না নাই? আচ্ছা, কি হলো? আরে কি ইবলিস আসলো নাকি? বাহ, মাহফিলের পরিবেশটা নষ্ট হয়ে গেল তো। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর।